তারপর আমি মেশিনটা, Toshiba মেশিনটা নিচের ড্রয়ারটা ওপেন করতেছি, ওপেন করার জন্য রেডি হচ্ছি। এটা আমি ওপেন করে আস্তে আস্তে টেনে ওপেন করবো এখন। এটা আসলে আস্তে আস্তে নিতে হয়, কারণ খুব তাড়াহুড়ো করলে এটা অনেক অনেক সমস্যা হতো, তাই আমি আস্তে আস্তে এটা টেনে বের করতেছি। টেনে বের করে ফেললাম। টেনে বের করার পর এটা আমাকে প্রথমে এটার আপনার এই একটা আপনার লোহার শিকের মতো থাকে, এটাকে এখন এটা বের করতে হবে। এটার জন্য আমি আসলে স্ক্রু ড্রাইভার নিব। তো কাজগুলো আসলে খুব স্লো, আস্তে আস্তে স্লো স্লোভাবে করতে হয়, কারণ এগুলো তাড়াহুড়ার কাজ নয়। তাড়াহুড়ো করলে একটা না একটা একটা সমস্যা হয়ে যায়, সেজন্য এগুলো আস্তে আস্তে করতে হয়। আমি স্ক্রু ড্রাইভার দিয়ে ওটা একটু হালকা বাড়ি দিয়ে এটা খুলে খুলে ফেলতেছি। ওটা খুলতে আছে, ওটা এখন টেনে নিয়ে ফেলবো। টেনে নেওয়ার জন্য ওটা দেখতে টান দিলে চলে আসছে, ওটা একটা টাইট হয়ে আছে। এটা টেনে নেওয়ার পর এখন আমি এটা সুন্দর করে একটু করে মুছে নেবো, কারণ আমরা এই এটা আপনি এই ভালো হাতে ধরবেন না, হাত দিয়ে ধরলে এটা একটু সহজে নষ্ট হয়ে যায়। এটা আপনি টিস্যু বা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবেন। আমি এটা সুন্দর করে মুছে নিলাম, মুছে এটা আমি এখন পিছিয়ে রেখে দিব। এটা একটা কাগজ দিয়ে মোড়াই মোড়াই তাহলে রেখে দিব, কারণ কাজগুলো আপনি যত স্লোলি সুন্দরভাবে করবেন তত গোছানো হবে আপনার। আমি এখন এরপরে আমার যে সমস্যা ছিল এখানে ড্যামেজ কালে যে ড্রয়ার জমে ওই ড্রয়ারের মধ্যে এই আপনার গিয়ারগুলো টাইট হয়ে গেছিলো, মানে ঘুরতেছে, গিয়ারগুলো না ঘোরার কারণে আমার কাপড় মেশিনে কাগজ টানছিল না। আমি দেখাচ্ছি এটা গিয়ারটা ঘুরতেছে না, দেখেন একদম ঘুরতেছে না। এটা কী হয় সমস্যা, ওই আপনি আমার যে হাতে বাম হাতের ওইদিকে একটা নল আছে, ওই মুখটা মানে কালিতে জ্যাম হয়েছে। তো আমি একটা দিয়ে আসতে হালকা বাড়ি দিয়ে এটা ড্যামের মুখটা পরিষ্কার করে দিতে হবে। যদি এটা আমি পরিষ্কার করে দিই তাহলে হয়তো ওই গিয়ারের জ্যামটা ছুটে যাবে, গিয়ারটা অনায়াসলি কি এটা ফ্রিভাবে চলবে। তা মূলত একটা এটা মুছে দেওয়ার পর এটা একটা খেয়ে নিব, একটা ড্রয়ার নিচ্ছি, এই ধরে এটা পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছি। তারপর ব্লেডটা পরিষ্কার করে রেখে দিলাম। এখন আমার হচ্ছে এই নষ্ট কাগজগুলো বাইরে ফেলে দেবো, এগুলো এখন কালিগুলো এখন বাইরে ফেলে দেবো। কালিগুলো এখন বাইরে দেখছি এটা বর্ডার একদম জ্যাম হয়ে গেছে, সেজন্য পেজ টানতেছে না। এখানে এটা আমি একটা পলিতে ফেলে দিচ্ছি সুন্দর করে, এটা গুছাই নেব।
প্রথম আমি হালকা হালকা করে নিলাম, এরপরে একদম ঘষা মাজা দিয়ে সবগুলো পরিষ্কার করে ফেলবো। দেখেন একটু একটু হালকা করে বাড়ি দিয়ে বাকিগুলো করে দিচ্ছি। আসলে ফটোকপির কাজ তেমন কোনো কিছুদের না, শুধু একটু গেটে লাগালে হলে মেকানিক লাগে। যদি বাকিগুলো সমস্যা ছোটোখাটো সমস্যা হলে আপনি নিজেই সমাধান করতে পারবেন। এগুলো যদি মাদারবোর্ডের সমস্যা হয় তাহলে আপনার মেকানিক লাগবে। আসলে এগুলো ছোটোখাটো কাজ, কিন্তু নিজে জানলেই করা যায়। তাই আমি ওয়েস্টেজ কালের ডায়েটটা একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এটা পরিষ্কার করে এখন আমি লাগাই দিব সুন্দরভাবে। এটা একটু করে একটু একটু হালকা বাড়ি দিয়ে আমি ওগুলো বের করে দিচ্ছি। এগুলো বের করে দিয়ে এমনিতে ফ্রি হয়ে যাবে, কারণ এগুলো যতক্ষণ থাকবে না ততক্ষণ কখনো ফ্রি হবে না। কারণ এরা বলে একবার বলে একবার শুধু মানে ডায়েরিগুলো পরিষ্কার করে ভিতরের নলেজটা পরিষ্কার করে নেয়, সেজন্য আবার টাইট হয়ে গেছে। এখানে আমি আবার সেজন্য ভিতরের এখন দেখছেন খুব ফ্রিভাবে ঘুরতেছে, পরিষ্কার করে দেবো, এখন খুব ফ্রিভাবে ঘুরতেছে।